নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা হাজির হয়েছি Kolkata র একটি ঐতিহ্য স্থান Babughat. এই জায়গাটা শুধু Kolkata র গর্ব নয়, সমগ্র বাংলার ঐতিহ্যের অংশ। আজকের ব্লগে আমরা জানাবো বাবুঘাটের কিছু ইতিহাস, এর গুরুত্ব এবং এখানে প্রচলিত জনপ্রিয় ফেরিঘাট, ফেরি পরিষেবা নিয়ে বিশদ আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, Kolkata র সবচেয়ে পুরনো ও বিখ্যাত ঘাটগুলির মধ্যে অন্যতম Babughat. এই ঘাটটি প্রতিষ্ঠা করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে বাবু রাজচন্দ্র দাস। তার মা কিশোরী দেবীর নামে এই ঘাটটির নামকরণ করা হয়েছিল Babughat. তবে শুধু নামকরণের দিক থেকে নয়, এর পিছনে রয়েছে এক অমূল্য ঐতিহাসিক কারণ। Babughat ছিল গঙ্গার আবগমনের অন্যতম স্থান, যা Kolkata র ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের গভীরভাবে প্রভাব ফেলেছে। এই ঘাটটির বিশেষত্ব হল এটি শহরের একদম কেন্দ্রে অবস্থিত এবং এখান থেকে হাওড়া ব্রিজ ও বিদ্যাসাগর সেতুর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, কেন এত লোক এখানে আসেন? Babughat মূলত ধর্মীয় কারণে বিখ্যাত। এখানে প্রতিদিন শত শত মানুষ গঙ্গা স্নান করতে আসেন এবং ধর্মীয় আচার পালন করেন। দুর্গাপুজোর বিসর্জন ও অন্যান্য বড় ধর্মীয় অনুষ্ঠানের সময় এখানে ভিড় দেখে মনে হয় যেন এখানে মহোৎসব চলছে। এছাড়া Babughat থেকে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা ঠিক অসাধারণ। স্থানীয় লোকেদের পাশাপাশি পর্যটকরাও এখানে সময় কাটাতে আসেন। Kolkata য় এসে যদি Babughat না দেখেন তাহলে শহরের একটি বিশেষ অংশ আপনারা মিস করে গেলেন। Babughat শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং এটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র। এখান থেকে Kolkata র বিভিন্ন প্রান্তে যাতায়াতের জন্য ফেরি পরিষেবা চালু রয়েছে। গঙ্গার ওই পারে যাওয়ার জন্য এখানে বেশ কয়েকটি ফেরিঘাট বা ফেরি রুট চালু রয়েছে, যেমন হাওড়া, কুঠিঘাট, বাগবাজার, সরসুনা এবং আলিপুরের দিকে ফেরিঘাটগুলি চলাচল করে। ফেরি পরিষেবাগুলি পশ্চিমবঙ্গ পরিবহন কর্পোরেশন দ্বারা পরিচালিত হয় এবং এটি দ্রুত ও সহজেই গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য জনপ্রিয়। বিশেষ কাজের দিন প্রচুর মানুষ Babughat থেকে হাওড়ার অন্যান্য পার্শ্ববর্তী এলাকায় যাতায়াত করেন। ফেরি রাইডের সময় Kolkata শহরের এক অন্যরকম সৌন্দর্য চোখে পড়বে, যা রাস্তায় যাতায়াতের থেকে ঠিক আলাদা।
বন্ধুরা, Babughat শুধুমাত্র ঘাট নয়, এটি Kolkata র সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সন্ধ্যার সময় এখানে মানুষের ভিড় জমে। এখানে ছোট চায়ের দোকানগুলি বসে। চায়ের কাপ হাতে গঙ্গার তীরে বসে সময় কাটানোর মজাই আলাদা। স্থানীয় অনেক শিল্পী এখানে এসে নিজেদের শিল্পসত্তার প্রকাশ বা শিল্পসত্তা দেখান। আবার অনেক ফটোগ্রাফাররাও তাদের ছবি তোলার জন্য এখানে ভিড় করেন। বর্তমানে Kolkata পৌরসভা বাবুঘাটকে আরও সুন্দর ও আধুনিক করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে এটি পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তো বন্ধুরা, যদি আপনারা বাবুঘাটে আসতে চান তবে প্রথমে বলি, Kolkata শহরের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা খুব সহজ। নিকটবর্তী মেট্রো স্টেশন হলো এমজি রোড এবং এখান থেকে আপনারা খুব সহজেই রিক্সা বা ট্যাক্সির মাধ্যমে পৌঁছে যেতে পারেন। এছাড়া হাওড়া থেকে বাস পরিষেবাও রয়েছে, যা সরাসরি আপনাকে বাবুঘাটে নিয়ে আসবে। বন্ধুরা, আজকে বাবুঘাটের এই ভ্রমণ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই জায়গার সাথে Kolkata র ইতিহাস, সংস্কৃতি ও আবেগের একটা গভীর সংযোগ রয়েছে, যা শুধু দেখে বোঝা যায় না, অনুভব করতে হয়। আপনারা যদি Kolkata য় আসেন, একবার এই জায়গাটি অবশ্যই আসবেন। আজকের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।